স্বাগতম সবাইকে। এখন আমি আপনাদের সামনে মহিলা আইপিএলের 17 নম্বর ম্যাচটি নিয়ে আলোচনা করব। ম্যাচটি যথারীতি GUJARAT GIANTS বনাম DELHI CAPITALS মধ্যে করা হবে। আর ম্যাচটি হবে লখনৌ স্টেডিয়াম থেকে। লখনৌ স্টেডিয়ামের মধ্যেই কিন্তু বিগত কয়েকটি ম্যাচ হচ্ছে। বাংলাদেশ সময় আজকে রাত 8টা বাজে ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। আপনারা এই মাঠের যে প্রজেক্টর স্কোর বা প্রেডিক্টেন যেটা বলেন, রিসেন্টলি এই মাঠে যে ম্যাচগুলো হয়েছে, আজকে কিন্তু একটা ম্যাচ গিয়েছিল গতকালকে, সেটা হচ্ছে মুম্বাই বনাম ইউপি এর মধ্যকার, সেখানে কিন্তু 150 রান হয়েছিল। গুজরাট কিন্তু এই মাঠে প্রথম দিন একটি ম্যাচ খেলেছিল, সেখানে 186 রান কিন্তু করেছিল। সেই ম্যাচে কিন্তু ইউপি ম্যাচটিতে হেরে যায়। তো এই ম্যাচে আশা করা যাচ্ছে মাঠের প্রজেক্টর স্কোরটা যদি আপনারা দেখেন, দুই দলের যেহেতু ভালো ব্যাটিং লাইন আপ রয়েছে, তো গুজরাটে জায়ান্টস বলেন বা DELHI CAPITALS বলেন, তো আশা করা যাচ্ছে 160 প্লাস রানটা হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনার 160 প্লাসের দিকে থাকতে পারেন। আর পয়েন্ট টেবিলটা যদি একটু দেখে নেন, এখানে কিন্তু দুই দলের কিন্তু 1 নম্বর এবং দুই দলে কিন্তু সমপরিমাণ 3 নম্বর পজিশনে রয়েছে এখন আপাতত গুজরাট, কারণ DELHI CAPITALS অলরেডি কোয়ালিফাই করে নিয়েছে। GUJARAT GIANTS কিন্তু 6 ম্যাচে 3টিতে জয়, 3টিতে হার। তো ম্যাচটি বুঝতেই পারতেছেন অনেক হাই ভোল্টেজ, গুজরাটের জন্য খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। গুজরাট জায়ান্টসের যদি আপনারা ইম্পর্টেন্ট ম্যাচ উইনার প্রেডিক্ট করেন, তাহলে এখানে বেথ মুনি গত ম্যাচে কিন্তু 98 না 96 রানের একটি ইনিংস খেলেছিলেন এবং অসাধারণ ফর্মে রয়েছেন এই টুর্নামেন্টে। বেথ মুনির সাথে আপনারা গার্নার কিন্তু এই টুর্নামেন্টের মধ্যে দারুণ ছন্দে রয়েছে, 6 ম্যাচে 211 রান করেছে এবং উইকেট নিতেছেন। এবং এদিক থেকে ডোটিন ফিনিশিং রোলটা ভালো প্লে করে থাকে, তাকে 8 বলে 17, 24 বলে 26, 18 বলে 33, 13 বলে 25 এরকম ইনিংসগুলো তার রয়েছে। এবং ডোটিন সম্পর্কে সবাই অবগত, সে কিন্তু লং হার্ড হিটিং ব্যাটিং করে থাকেন। এদিক থেকে লিটল ফিল্ড থাকবেন, সাপোর্ট রোলটা প্লে করে। লিটল ফিল্ড দারুণ বামাতি ব্যাটসম্যান এবং অস্ট্রেলিয়ান জাতীয় দলের কিন্তু টপ লেভেলের একজন ব্যাটসম্যানদের মধ্যে একজন। তো এই ছিল তাদের batting line up. Bowling line আপে তাদের ডোটিন, গার্নার এবং এখান থেকে গৌতম কিন্তু দারুণ পেস বলটা করে থাকেন। আর তাদের স্পিন অপশনে কিন্তু কেশব কিন্তু দারুণ সাপোর্ট করে যাচ্ছেন বিগত কয়েকটি ম্যাচের মধ্যেই। এবং দিল্লি ক্যাপিটালসের যদি লাইন আপ বিবেচনা করেন, এখানে শেফালি ভার্মা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তারপর জনসন কিন্তু প্রতিনিয়ত ভালো বোলিংয়ের পাশাপাশি ভালো ব্যাটিংয়ে করে যাচ্ছেন। বোলিংয়ের দিক থেকে 3 উইকেট 1 উইকেট, ব্যাটিংয়ের দিক থেকে একটু বিবেচনা করেন, গত 2 ম্যাচে 61 রান করে কিন্তু করেছেন, তাও কিন্তু 200 কাছাকাছি স্ট্রাইক রেটে। ওয়ান ডাউনে ব্যাটিং করে থাকেন। ক্যাপ এবং সান্দারল্যান্ড তাদের দলীয় অলরাউন্ডার, পেস অলরাউন্ডার। তাদের ব্যাটিংয়ের চেয়ে তাদের বোলিংটা খুবই কার্যকর ক্যাপ এবং সান্দারল্যান্ডের। জনসন থাকবে বোলিং অপশানে খুবই বিধ্বংসীভাবে এবং তাদের ইন্ডিয়ান যদি বোলিং বিবেচনা করেন তাকে এখানে মিন্নু কিন্তু স্পিনার হিসেবে থাকেন এবং ভালো বোলিং করতেছেন। এই ছিল সম্ভাব্য একাদশ। তো দুই দলের স্কোয়াডটা বিবেচনা করলে আপনারা যারা পরবর্তীতে ব্যাট করে, যদি গুজরাট জায়ান্টস পরবর্তীতে ব্যাট করে তাদের দিকে থাকতে পারেন ম্যাচটা জয়লাভ করার জন্য 60%। এবং এই ম্যাচটা কিন্তু যেহেতু হাই ভোল্টেজ ম্যাচ এবং যেহেতু দিল্লি ক্যাপিটালসের জন্য অত ইম্পর্টেন্ট না, তবে ম্যাচের সিচুয়েশন অনুযায়ী আপনারা যদি এন্ট্রি বা কী করলে ভালো হয় সেটা নিতে চান তাহলে আমাদের Telegram গ্রুপে আপনারা যুক্ত হয়ে নেবেন। সেখানে কিন্তু আমরা আমাদের সমস্ত আপডেট দিয়ে থাকি এবং Telegram গ্রুপের ইনফরমেশন লিঙ্ক আমাদের কমেন্টস বক্সে অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যে কোনো সময় আমাদেরকে মেসেজ করবেন, গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।